স্বীকার করতে চাই, একেবারে মাথা নিচু করে কুর্নিশ করে আমি স্বীকার করতে চাই, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং অদ্বিতীয়। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং অদ্বিতীয়। আমি আমার আগের অবস্থান থেকে কিছুটা পরিবর্তন করতে চাই, কিছুটা বলা চলে যে নাকে ক্ষত দিতে চাই, নাকে ক্ষত দিতে চাই। আমি অনেক দুর্নাম করেছি, অনেক বিষয়ে কথা বলেছি, অনেক বিরোধিতা করেছি। এই বিরোধিতা করতে করতে যে জনসমক্ষে কথা বলতে যেয়ে কখনো সেটা বিএনপির পক্ষে গিয়েছে, ২০ দলীয় জোটের পক্ষে গিয়েছে, গণফোরামের পক্ষে গিয়েছে। আমি বিএনপি জামাতের এজেন্ট, নানান রকম গালিগান শুনেছি। অনেকেই তো এটা বিশ্বাসও করেন যে আমি তাদের থেকে টাকা পয়সা খেয়েও অনেক রকম কথাবার্তা বলি। আমি এটার ইতি টানতে চাই এবং বলতে চাই যে আমার অতীত কর্মকাণ্ডের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সেই সাথে আমি এটাও বলতে চাই যে স্বীকার করতে চাই, একেবারে মাথা নিচু করে কুর্নিশ করে আমি স্বীকার করতে চাই, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং অদ্বিতীয়।